আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। আমি খুব অসুস্থ, তারপরও আসলে কথা না বলে আমি থাকতে পারলাম না। হিটু শেখের মাকে নিয়ে আমি একটা কথা বলবো। হিটু শেখের মা যে কথা বলল দেশবাসীর কাছে, তা আসলে আমাদেরকে মরে যাওয়া উচিত উনার এই দাবি না পূরণ করলে। একটা ভিডিও আমি দেখলাম, হিটু শেখের মা দেশবাসীর কাছে ভিক্ষা চাচ্ছে, ভিক্ষা। কোন পর্যায়ে চলে গেছে হিটু শেখের মা দেখুন। দেশবাসীর কাছে বলছে যে বাবারা আমার একটা ঘর ভিক্ষা দাও, সামনে ঝড় বৃষ্টি আসতেছে, আমি কোথায় থাকবো বাবারা, আমার একটা ঘর ভিক্ষা দাও। এখন হিটু শেখের মাকে কেউই কলাম ঘর ভিক্ষা দিচ্ছে না। মানুষ এতটা হিটু শেখকে হিংস্র মনে করেছে, হিটু শেখের ফ্যামিলির পরে এতটা মানুষ খেপা যে হিটু শেখের মা কাইন্দে মরলেও হিটু শেখের মাকে কলাম ঘর কেউ দিচ্ছে না। তাই এখন ঘটনা হলো, এদিকে গেলাম আসিয়ার ফ্যামিলি অনেক কিছুই পাচ্ছে, কারণ তাকে যে ক্ষয়ক্ষতি হয়েছে তাকে পাওয়ার দরকার আছে। কিন্তু হিটু শেখের মা এখন দেশবাসীর কাছে ভিক্ষা চাচ্ছে যে আমাকে বাবারা একটা ঘর দাও, আমি আর পারছি না। আবার অন্য অন্য ভিডিও দেখা যায় যে আমার ওই মানুষের কাছে আশা আর নাই, তাদের কাছে আমার কোনো ভরসা নাই, আমার ভরসা আল্লাহর কাছে, যদি দেয় আল্লাহ দেবে। মানে একবার আল্লাহর ভরসা আড়াই ফেলাই, একবার জনগণের ভরসা আড়াই ফেলাই, মানে কেউ তো ঘর দিচ্ছে না, মানে ভরসা একবার আড়াই, আবার ভিডিও আইসে কান্নাকাটি করে। আসলে ওনার তো একটা ঘরের জন্য উনি দেখছে যে ঘর বাড়িতে ভাঙ্গা লাইছে, আমার দ্বারা তো ঘর করা সম্ভব না। এখন কান্দে মাইন্দে চিল্লাই যেভাবে হোক যদি একটা ঘর কেউ কইরে দেয় তাহলে তো বাইসে গেলাম। কিন্তু আসলে হিটু শেখ যে ওই ঘরে নোংরামি করেছিল তার জন্যই ঘরটা মূলত ভাঙ্গা উচিত হয়েছিল জনগণের আসলে। কিন্তু হিটু শেখের মা আসলে অন্যায় করেনি, তারপরও হিটু শেখের মা যে ওই কুলাঙ্গা সন্তান জন্ম দিয়েছিল, এর জন্য হিটু শেখের মারও একটু আজাব ভোগ করতে হয়। তা সেই আজাবটা এখন ভোগ করতে হচ্ছে হিটু শেখের মার। তা মেন কথা হলো, হিটু শেখের মা শেষকালে আইসে যে এই যে জনগণের কাছে ভিক্ষা চাইলো যে আমাকে একটা ঘর দাও, তা আমার জনগণের কাছে দাবি যে আসলে আমরা কলাম যারা এই যে ভিডিও মিডিও তৈরি করি, আমাদের কলাম ওরম টাকা পয়সা নাই ভাই, আমাদের হয়তো পাঁচশো এক হাজার টাকা দেওয়ার ক্ষমতা আছে, ঘর দেওয়ার ক্ষমতা আমাদের নাই। তা দেশবাসীর কাছে যখন হিটু শেখের মা ভিক্ষা চাইছে, তার দেশবাসী যার কোটি টাকা আছে, যার টাকা দেওয়ার সামর্থ্য আছে, না হলে এক রুম কইরে একটা টিনের একটা ঘর বানায় দিয়েন মুরব্বিটারে। তাছাড়া আর কি বলবো ভাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। ধন্যবাদ।